আপনি ইউটিউবে ভিডিও আপলোড করছেন, ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেলে ভিডিও দিয়েই যাচ্ছেন, প্রচুর ভিডিও দিয়ে ফেলেছেন, তাও ভিডিওতে ভিউজ আসছে না, চ্যানেল গ্রো করছে না। আপনি কি জানেন যে একটা youtube channel শুরু করলেই টাকা ইনকাম হয় না এবং ভিডিওতে ভিউজ ঝড় ওঠে না? এটা একদম বাস্তব সত্যি কথা। আপনাদের কিন্তু অবশ্যই একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে যে আমি এই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করবো, এর বাইরে কাজ করব না। সেটা আপনাকে কেউ কোনোদিন বলেনি বা বলবেও না। আজকের এই ভিডিওতে আপনাদের 10টা পয়েন্ট নিয়ে ডিসকাস করবো এবং জানাবো যে আপনাদের একটা কিন্তু স্ট্র্যাটেজি ফলো করা উচিত এবং জানা উচিত যে কিভাবে কাজ করলে আমার চ্যানেলটা সফল হবে এবং আমি কিন্তু একজন সফল ইউটিউবার হব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনার সাথে মঙ্গল এবং আপনি দেখছেন online tathya youtube channel. প্রথম পয়েন্ট হচ্ছে নিচ বা টপিক সিলেকশন। আপনি কি একটা প্রপারভাবে একটা নিচ বা টপিক সিলেক্ট করেছেন যে আমি এই নিচ বা টপিকে কাজ করব, এর বাইরে কাজ করব না? সেটা কিন্তু আপনার প্রথম কাজ হবে, একটা নিচ বা টপিক সিলেকশন করে কাজ করা, যে আমি এই বিষয় নিয়ে কাজ করব, এই বিষয়ের অডিয়েন্সদেরই আমার ভিউয়ার্স তৈরি করব, এর বাইরে আমি কাজ করব না। আপনি যদি এইখানেই কিন্তু 90% মানুষজন ভুল করে ফেলে, মাল্টিপল নিচ নিয়ে কাজ করে ফেলে একটা চ্যানেলে, যেখানে কিন্তু রং অডিয়েন্স তৈরি হয়, যে কারণে তার পরবর্তী ভিডিওগুলো কিন্তু আর গ্রো করে না বা ভিডিওতে ভিউজ আসে না, কারণ ইমপ্রেশন যায় তাদের কাছে ভিডিওর, কিন্তু ক্লিক করে না, কারণ কি তারা সেই বিষয়টা নিয়ে ইন্টারেস্ট নয়। তাহলে প্রথম পয়েন্ট থেকে আপনি কি শিখলেন যে আমাকে একটা নিচ বা টপিকে কিন্তু কাজ করে যেতে হবে, সেই সমস্ত মানুষজনের কাছে আমাকে পৌঁছাতে হবে। নেক্সট হচ্ছে চ্যানেলের নাম সিলেকশন। এইখানেই অনেকে আবার ভুল করে ফেলে যে একটা প্রপারভাবে নাম সিলেক্ট করতে পারে না, যে যেটা মনে এলো সেটাই করে দিল। দেখুন, আপনাকে কিন্তু একটা চ্যানেল তৈরি করার আগে একটা চ্যানেলের কিন্তু নাম সিলেকশন করতে হবে যে আমি চ্যানেলের নামটা এই রাখবো এবং এই নামটা আমি সার্চ করে দেখবো ইউটিউবে এই নামে কোনো বড় চ্যানেল আছে না নেই। কারণ আমি যদি একটা হুট করে চ্যানেলের নাম রেখে দিই, সেই চ্যানেলের নামটা রাখলাম কিন্তু দেখলাম সেই নামে বড় চ্যানেল আছে, যখনই আমার অডিয়েন্স সার্চ করবে তার নামটাই কিন্তু আগে আসবে, আপনার নামটা কিন্তু আগে আসবে না, কারণ আপনার অডিয়েন্স কিন্তু এখনও তৈরি হয়নি, তার কিন্তু সাবস্ক্রাইবার বেস বেশি। সুতরাং এমন একটা নাম সিলেক্ট করুন যেখানে কিন্তু আপনার ওই নামে কোনো বড় চ্যানেল নেই। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, একটা চ্যানেলের নাম সিলেক্ট করাও কিন্তু আমাদের জরুরি। নেক্সট হচ্ছে লোগো বা ব্যানার। আমরা ভাবি যে যে কোনো একটা লোগো দিয়ে দেবো, আবার কিন্তু আমরা চেঞ্জ করবো। একটা কিন্তু আইডেন্টিটি আপনাকে তৈরি করতে হবে যে আমার যে লোগোটা চ্যানেলের, সেই লোগোটা আমার ফেস হতে পারে বা অন্য কোনো লোগো হতে পারে, যেটাতে মানুষজন চিনবে যে এই যে ভিডিওটা এসছে এই চ্যানেলের ভিডিওগুলো খুব ভালো হয়। তো আপনাকে কিন্তু একটা আইডেন্টিটি, যেমন চ্যানেলের নাম, সেরকম কিন্তু একটা লোগো রাখতে হবে যেটা আপনার নিজের ফেসও হতে পারে। সেই লোগোটা কিন্তু অবশ্যই আপনি একটা নিচ বেস রাখবেন, ঠিক আছে, বা নিজের ছবিও রাখতে পারেন, যেখানে কিন্তু আপনার কিন্তু অবশ্যই ভালো হবে, সুবিধা হবে মানুষজনের চিনতে যে এই চ্যানেলটার তো এনার চ্যানেলের ভিডিওগুলো খুব ভালো লাগে। এবং একটা কিন্তু অবশ্যই পারফেক্টলি ব্যানার তৈরি করেন যেটা কিন্তু মোবাইল ফ্রেন্ডলি। অনেকেই ব্যানার তৈরি করেন মোবাইল দিয়ে গেলে সেটা ফুলভাবে দেখা যায় না, সেটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে।
নেক্সট পার্ট হচ্ছে চ্যানেল ক্রিয়েশন এবং সেট আপ। অনেকেই আছে দেখি একটা ইউটিউবটা অ্যাপটা ওপেন করে চ্যানেলটা তৈরি করে দেয়, কিন্তু ওইভাবে কিন্তু চ্যানেল তৈরি হয় না। অ্যাকচুয়ালি কিন্তু একটা প্রপারভাবে চ্যানেল তৈরি করতে হয়, ব্র্যান্ড চ্যানেল, ঠিক আছে? সেই চ্যানেলের জন্য যা যা প্রয়োজন সেগুলো সেট আপ করতে হয়, সোশ্যাল মিডিয়ার লিঙ্কিং সমস্ত কিছু কিন্তু সেগুলো রেডি করতে হয়, দেন সেট আপ করতে হয়। সেট আপের সময় কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা কোন নিচ বেসিসের ওপর করা হয়েছে, কোন টপিকের ওপর, সেই রিলেটেড কিন্তু আমাদের চ্যানেলটাকে কিওয়ার্ড দিয়ে কিন্তু এসইও করতে হয়, তবেই কিন্তু আমাদের চ্যানেলটা র্যাঙ্ক করে, ঠিক আছে? সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। চ্যানেলটাকে কিন্তু অবশ্যই পারফেক্টভাবে এসইও করে কিন্তু আমাদের চ্যানেলটাকে সেট আপ করতে হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি, একটা কিন্তু আমরা চ্যানেল করার পরে আমাদের মনে হয় যে ভিডিও আপলোড করবো, দেন ভিউজ চলে আসবে, এইভাবে কিন্তু হয় না। আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যে ভিডিওগুলো বানাবো সেগুলো কিন্তু অবশ্যই ট্রেন্ডিং এবং পপুলারিটি, মানে আমি যে নিচের ওপর বা টপিকের ওপর কাজ করছি সেই নিচ বা টপিকের ওপর এই মুহূর্তে কিন্তু একটু পপুলারিটি আছে, মানুষজন সার্চ করে বা মানুষজন এঙ্গেজ করছে এই টাইমে, সেই টাইপের ভিডিও বানান, ঠিক আছে? সেই টাইপের ট্রেন্ডটা ধরুন, সেই টাইপের ভিডিও বানানো শুরু করুন যেগুলো কিন্তু লাইফ টাইম দেখবে। সেটাও কিন্তু মাথায় রাখুন যে আমি একবার ভিডিও বানালাম সেটা যেন মানুষজন দেখে আগামীতেও, সেই টাইপের ভিডিও বানানো তৈরি করুন যে টপিকে আপনি কাজ করছেন। দেন হচ্ছে আপনাকে কিন্তু একটা মাথায় রাখতে হবে যে আমি যে একটা ভিডিও তৈরি করছি সেটার কিন্তু একটা কন্টেন্টের কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, যে আমি এই কন্টেন্টটা দেবো প্রথমে, তারপরে এই কন্টেন্টটা, এইভাবে একটা লিস্ট করে ফেলবেন যে আমি কিন্তু এই কন্টেন্টগুলো পরপর দেবো, এবং একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে যে আমি কন্টেন্ট ক্রিয়েশানগুলো যে করবো, মানে ভিডিওগুলো যে তৈরি করবো একটা স্ট্র্যাটেজি অনুযায়ী, যে আমি হুড়মুড় করে যেগুলো মনে আসছে সেগুলো দেবো না, একটা কন্টেন্টের স্ট্র্যাটেজি তৈরি করবো, প্রথমবার এইটা, তারপরের বার এইটা, তারপরে এইটা, এইভাবে আমি কিন্তু কনসিস্টেন্সি কাজ করবো। আজ করলাম, তারপরে কিন্তু আমি অন্য রকমের আবার একটা ভিডিও বানালাম, সেটা কিন্তু হবে না, আমাকে কিন্তু একটা কন্টেন্টের স্ট্র্যাটেজি মেনটেন করে কাজ করতে হবে। নেক্সট হচ্ছে কি, আমি যে কন্টেন্টের স্ট্র্যাটেজি তৈরি করলাম, এবারে কিন্তু আমাদের কি করতে হবে, সুন্দরভাবে কিন্তু থাম্বনেল, ভিডিও থাম্বনেলগুলো কিন্তু আমাকে ভালো করে বানিয়ে নিতে হবে এবং বানানো শিখতেও হবে, যেখানে কিন্তু আপনার ভিডিওতে যেন মানুষ দেখলেই ক্লিক করে। আপনি যে নিচ বা টপিকের ওপর কাজ করছেন সেই নিচ বা টপিকের যে থাম্বনেলগুলো আপনাকে কিন্তু কোয়ালিটিফুল করতে হবে। এখন যদি আপনি অ্যাট্রাকটিভ থাম্বনেল যদি না করেন তাহলে কিন্তু মানুষজন ক্লিক করবে না, আগের মতো আমি যেমন তেমন করে দিলাম সেটা কিন্তু হবে না। আপনাকে কিন্তু অবশ্যই অ্যাট্রাকটিভ থাম্বনেল রেডি করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হবে, সেই থাম্বনেলে ক্লিক আসবে। দেন হচ্ছে কি, থাম্বনেলে ক্লিক এলো কিন্তু আমার ভিডিও দেখলো না, মানুষজন বেরিয়ে গেল। এখানে ইউটিউব কি বলছে, যত বেশি মানুষজন আপনার ভিডিওটা দেখবে, একটা ভিডিও যদি 5 মিনিটের হয় সেই ভিডিওটা যতক্ষণ পারো সেই ভিডিওটাকে অডিয়েন্সকে ধরে রাখো। আপনাকে কিন্তু সেই ভিডিওটার মধ্যে কিন্তু এমনভাবে স্ক্রিপ্টিং তৈরি করতে হবে যেখানে কিন্তু একটা সাইকোলজি কাজ করে, যে মানুষজন যেন তার পরের পার্টটাও দেখে যে এর পরের পার্টে কী বলছেন। যেমন আপনিও কিন্তু এই মুহূর্তে দেখছেন যে এই ভিডিওটার পরের পার্টটা কী, ঠিক আছে। দেন হচ্ছে কি, আমাদের কিন্তু অ্যাটেনশান বেস ভিডিওটাকে এডিট করতে হবে, জানো মানুষজনকে আমি অ্যাটেনশানটা ধরে রাখতে হবে, এমন এডিটিং করলাম না আবার মানুষজন বেরিয়ে চলে গেল, অ্যাটেনশানটা ধরে রাখতে হবে যে মানুষজন যেন পরের পার্টটাও দেখার জন্য থাকে, সেই টাইপের কিন্তু ভিডিও এডিটিং করতে হবে। আপনার যে ইন্ডাস্ট্রি, আপনার যে নিচ, সেই নিচের কেমন টাইপের এডিটিং হয় সেগুলো আপনি দেখুন, ফলো করুন এবং সেইগুলো দেখে কিন্তু আপনি ভালো করে শিখুন। অ্যাটেনশান বেস কিন্তু ভিডিও এডিটিং আপনাকে করতে হবে।
দেন হচ্ছে কি ভিডিও আপলোডিং। আপনি এডিট করলেন সুন্দরভাবে, ভিডিওটা নর্মালি আপলোড করে দেন, সেটা করলেও কিন্তু আপনাকে হবে না। ভিডিওটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমি এই বিষয়টা নিয়ে ভিডিওটা বানিয়েছি, এবার এই ভিডিওটার টাইটেল কি হতে পারে, কি দেওয়া যেতে পারে, এই ভিডিওটার ডেসক্রিপশান কী দেওয়া যেতে পারে এবং এই ভিডিওটার ট্যাগ কী দেওয়া যেতে পারে, হ্যাশট্যাগ কী দেওয়া যেতে পারে। এই কিওয়ার্ডগুলো বা ওয়ার্ডগুলো যেগুলো আপনি টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগে ইউজ করবেন সেগুলো আগে ভালো করে রিসার্চ করে নিন যে আমি এই কিওয়ার্ডগুলো ব্যবহার করব, এই কিওয়ার্ডে কম্পিটিশান খুব কম, ভলিউম খুব হাই, মানুষজন এখন ইউটিউবে প্রচুর ভিডিও আপলোড করছে, প্রচুর ভিডিও, এখানে কিন্তু কম্পিটিশান প্রচুর। আপনাকে একটা মাইক্রোনিসে কাজ করতে হবে যেমন তেমন কিন্তু ভিডিও আপলোডের সময় এসইও যে করবেন সেই যে ওয়ার্ডগুলো ইউজ করছেন না, যেগুলোতে কিন্তু কম কম্পিটিশান আছে, ভলিউম ভালো আছে, সেইগুলো কিন্তু আপনি আপনার টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ দিন। এখানে অনেকেই ভুল করে, ওই চ্যানেল করছে মানে ওই চ্যানেলের ট্যাগটা, টাইটেলটা, ডেসক্রিপশান তুলে দেবেন। আরে ভাই, ওই ভিডিওটার টাইটেলটা অলরেডি র্যাঙ্ক করে আছে, আপনি যদি সেটা দেন আপনার ভিডিও কখনোই ওই সামনে আসবে না সেম দিলে। আপনাকে কী করতে হবে, একটু দেখতে হবে, রিসার্চ করতে হবে যে কোন টাইটেলটা দিলে আমার ভিডিওটা র্যাঙ্ক করবে, মানে সার্চে আসবে, যেটাতে কম্পিটিশান কম। তার জন্য আপনার আছে টিউববাডি, ভিডআইকিউ, কিছু এসইও টুলস ব্যবহার করুন, তবেই কিন্তু আপনার কাজ হবে। এখন কিন্তু 2024 সালে আছেন, আরও কম্পিটিশান বাড়ছে, আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে কম্পিটিশানকে বিট করার জন্য আপনাকে কিন্তু অন্যভাবে ভাবতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে, ভিডিওতে ভিউজ আসবে। ভিডিওতে ভিউজ আসার জন্য সবচেয়ে বড় যেটা মেন পয়েন্ট, অডিয়েন্স কী চাইছে, অডিয়েন্সের সাইকোলজি কোনটা সেটা আপনাকে বুঝতে হবে, অডিয়েন্স কখন আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে সেটাই কিন্তু মেন পার্ট, এবং তার সাথে সাথে এসইওটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা পার্ট। ঠিক আছে, এই ছিল আজকের বেসিক্যালি ভিডিও। আপনি কোন নিচ বা টপিকে কাজ করতে চাইছেন বা করবেন বা করছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কোন কোন দিকগুলো ফলো রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।